তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমি চলে আসলাম অবি 45 আপডেটে কী কী নতুন চেঞ্জেস আসতেছে। আর তোমরা অনেকে অনেকে হয়তো জানতে পারছো যে আমাদের ওল্ড পিক নাকি ব্যাক দিবে, তো সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তার আগে দেখাই যে তোমরা দেখছো নতুন একটা ক্যারেক্টার আসছে, যেখানে এই যে একটা নতুন একটা ক্যারেক্টার আছে, এই ক্যারেক্টারটা আবার এই যে দুইটা আছে, এটা কোনো এখনো ছবি দেওয়া হয় না, এমনি হয়তো ট্রায়ালে আছে। আর দুটো মোট তিনটা ক্যারেক্টার, কিন্তু এখানে দুইটা ক্যারেক্টার, এছাড়া আর তেমন কিছু নাই, তাহলে যে একটা ক্যারেক্টারই আছে, এছাড়া তেমন কিছু নাই। চলো আমরা ম্যাচে যাই আর তোমাদেরকে ম্যাচে দেখাই যে ওল্ড পিকটা কেমন। তো গাইস, অনেকে মনে করতেছে যে ওল্ড পিকটা হয়তো 12 মোটার মধ্যে ব্যাক দিছে বা এরকম কিছু, কিন্তু আসলে না, এরকম কিছুই না। এটা 12 মোটার মধ্যে ব্যাক দেয় না, এটা তোমার এমনি আলাদা একটা মোড সিস্টেম করছে, যেটা মনে করো তোমার মানে ম্যাপের বিভিন্ন স্থানে একটা আছে, একটা 7-এর মতো একটা স্টার থাকবে, ওইখানে মনে করো তুমি ওইখানে ক্লিক করলে মানে ওইটা তোমার মিডকিট যেমন খায় না, ওরকম একটা সিস্টেম আসবে। তারপর দেখে তোমার নগদে গেমে মানে ওই অপশন ঢোকাই দিবে, তখন মনে করো তুমি দেখতে পারবে যে ওল্ড পিকটা কিন্তু অনেক ছোটো সাইজের, যেমন তোমাকে দেখাই যে লবিতে কিন্তু আছে, এখানে আমি তোমাদের দেখাই ওই যে ওই পাশে দেখছো, এই যে আর এগুলো কিন্তু সব বট, এই দেখছো। তো গাইস কিছু মনে পড়ে এই যে আমাদের সেই ওল্ড পিক, <laughs> মানে লবিতেও এরকম দেখতে পারবা, লবিতে এরকম সিস্টেম করছে, কিন্তু আমাদের লবি না, লবি সিস্টেম ভালো হয়েছে। এই যে হচ্ছে এই পিকটা বা এই ছোট আমাদের সেই ইমোশন, ঠিক আছে, এই যে সেই পিকটা, কিন্তু এটা অনেক সাইজ ছোট হয়েছে, বড় হলে আমি একটু খুশি হতাম ভাই, কারণ বড় একটু ঘরের মধ্যে ঢোকা যেত, ঢুকে ঢুকে দেখা যেত যে ঘরের মধ্যে কী কী আছে না আছে, তো একটু বড় হলে অনেক ভালো লাগতো আমার কাছে পার্সোনালি মতামত। তাও দেখি গিয়ে না কখনো আমাদের ওল্ড পিকটাকে ব্যাক বারে সম্পূর্ণ ম্যাপের মধ্যে ব্যাক দেন সবচেয়ে ভালো হবে। তো গাইস এখানে আসার পরে দেখছো নিচে একটা 7 একটা চিহ্ন আছে, আমরা কিন্তু এখানে নেমে যাবো। আর এখানে নেমে কিন্তু তোমাদের দেখাবো যে তোমরা কীভাবে মোডের মধ্যে ঢুকবা। এই এমনি অ্যাডভান্স সার্ভারে গ্রাফিক্সটা মনে হয় একটু ভালোই লাগতেছে, হয়তো গ্রাফিক্স একটু হাই করছে সম্ভবত, আমি শিওর, কিন্তু আমার কাছে একটু গ্রাফিক্সটা দেখে কিন্তু গ্রাফিক্সটা ভালোই লাগতেছে না। এই দেখছো, এই দেখছো গোল বৃত্তটা দেখছো যে এই পাশে ডান সাইডে, হ্যাঁ এই যে সোজা যে গোল বৃত্তটা আছে, আমরা এখানে নামবো না, আমরা কিন্তু আমার সাথে, ও দেখছো আমার সাথে এখন অনেকগুলো প্লেয়ার আছে ভাই, যেহেতু অ্যাডভান্স সার্ভারে অনেকগুলো প্লেয়ার আছে। এই যে এটার মধ্যে জাস্ট ক্লিক করলে চলে যাবো। এই দেখছো ওয়াও ভাই জোস একটা অ্যানিমেশন। এই যে গাইস চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত পিকার। এখানে তোমাদের কি করতে হবে, এই যে এই বক্সগুলো ফাটাবা, প্রত্যেকটা বক্স ফাটালে তোমাকে 100 করে টোকেন দিবে। আর তুমি যখন এই বক্সগুলো ফাটাবা, ফাটায় কিন্তু তুমি তখন মনে করো কিসে নামবা, মানে এই যতগুলো তুমি বক্স ফাটাবা এতগুলো টোকেন নিয়ে তুমি কিন্তু ম্যাচের মধ্যে নামতে পারবা। আর এখানে সমস্যা নেই, এখানে মরলে আবার রিভাইভ দিয়ে দিবে, তো এই নিয়ে কোনো প্যারা নাই, তোমার ইচ্ছা মতো তুমি বক্স ফাটাই তারপর। কিন্তু যেহেতু এটা অ্যাডভান্স সার্ভার, তো এখান থেকে কিন্তু প্লেয়ার কম আছে, যখন এটা গেমে দেবে তখন দেখি আমার মনে হয় ভাই 40টা বা 50টা প্লেয়ারই মনে হয় এই পাশ দিয়ে নামবে। আর এগুলো কিন্তু ম্যাচের মধ্যে 5টা জায়গায় থাকবে, তাই এই নিয়ে কোনো প্যারা নেই যে তুমি এক জায়গায় মনে হয় এতগুলো প্লেয়ার তা না, হয়তো কারণ যদি এক জায়গায় সবগুলো। এই যে আমাদের সে কাঙ্ক্ষিত ওল্ড পিক, মানে এটাই মূলতই। তো অনেকে হয়তো অনেকে ফেক নিউজ দিচ্ছে না ম্যাপের মধ্যে ব্যাক দিবে এনতেন এসে, কিন্তু আসলে এরকম কোনো কিছুই না, এটা ব্যাক দিবে জাস্ট এই একটা মোডের মধ্যেই আপাতত। তারপরে যদি ওবি 46 আপডেটে কোনো কোনো আপডেটে দেয় তাহলে আলাদা হিসাব। কিন্তু এই আপডেটে কিন্তু এই ছাড়া পিক আর অন্য কোনো জায়গায় পাবা না তোমরা, এই যে অ্যাডভান্স সার্ভারটা দিয়ে দিছে।
তো গাইস চলো আমরা দেখি আর তাড়াতাড়ি কয়েনগুলো। আর দেখো এখানে কিন্তু একটা টাইম দেওয়া হবে, এই যে এখনো 24 সেকেন্ড বাকি আছে। এই 24 সেকেন্ড পরেই কিন্তু মনে করো তোমরা যে কয়েনগুলো কালেক্ট করছো এগুলোর মাধ্যমে কিন্তু কি করতে পারবা, এই টোকেনগুলো তোমার ম্যাচে নামতে পারবা। এ ভাই কিন্তু সমস্যা একটা ভাই, বারে বারে মেরে দেয় ভাই, এটা ভালো লাগে না। এই যে টাইম কিন্তু ওভার, কখন আরো 10 সেকেন্ড বাকি আছে। না ভাই ওল্ড পিকটা দেখে অনেক ভালো লাগলো, অনেক দিনের মানে যারা পুরান প্লেয়ার আছে তারা একটা ইমোশন, যারা নতুন আছে তারা তো আমার কাছে চিনবে না, যারা পোল প্লেয়ার আছে দেখছে টাইমটা চলে আসছে এখন থেকে। এখান থেকে দেখো ভাই কিন্তু এন্ট্রিটা ভালো লাগছে, 7-7 বছর দেখছো। এখান থেকে গ্লাইডারও কিন্তু আমাদের একটা ইমোশন, যারা পুরন প্লেয়ার আছে ফ্রি ফায়ার। আর এখান থেকে হলো তোমরা যে টোকেনগুলো কালেক্ট করছো যে এখন তখন ধইরা দেখছো আমি 2000 টোকেন কালেক্ট করছি। তো এখান থেকে তোমার সেই টোকেনগুলো দিয়ে তোমরা শপিং করতে পারো, মানে এখান থেকে তোমার যে কোনো কিছু একটা গান কিনা তোমার সরাসরি ম্যাচের মধ্যে নামে যেতে পারবা, এই একটা ভালো অপশন। দেখছো আমি যেটা কিছু টোকেন কিনে নিলাম, আর কি কিনা না থাকার কিছু কম না। চলো এখান থেকে দেখছো, এখান থেকে হলো গ্লাইডারে নামা যায় সামনে থেকে। এই দেখো গাইস এই জায়গা ভাই আমার অনেক ভালো লাগে, দেখছো ধরো এই দেখছো, ওয়াও গাইস অনেকদিন পর ভাই গ্লাইডারে উঠলাম ভাই, অনেক ভালো লাগতেছে সত্যি। আমাদের পুরোনো একটা ইমোশন দেখছো, আকাশে কিন্তু ওই যে ব্ল্যাক হোলের মতো একটা জিনিস যে ঘুরবে, ঠিক আছে, আকাশে কিন্তু ব্ল্যাক হোলের মতো জিনিসটা ঘুরতেছে, যে টর্নেডোর মতো। এই যে ভাই আমার টুক করে নেমে গেছি। তো এখান থেকে আরো কিছু কিছু চেঞ্জেস আছে, আমি তোমাদেরকে দেখাই। চলো এখানে সামনে একটা হালকা কিছু লুট করে নেবে, দেখলে এনিমি তো আছে, দেখলো আমার মেরে দিল। এই যে দেখছো এটা কিন্তু ম্যাপের বিভিন্ন স্থানে থাকবে, আর এটাই করলে কিন্তু তোমার কিছু মোটামুটি কিছু লুট পাওয়া। লুটের ভাই মানে বর্তমানে গেরিনা যে সিস্টেম করতেছে লুটের কোনো অভাব হবে না ভাই, লুট পাওয়া প্রচুর পরিমাণে, লুটের কোনো কমতি থাকবে না। এই যে এখানে আরো আছে। আর ভেন্ডিং মেশিন ইয়া মানে তোমার আর্সেনালটা একটু চেঞ্জ করছে। আর্সেনাল আগে বর্তমান যে কালার তোমরা জানোই, আর আপডেটের পরে কিন্তু এরকম কালারটা হবে, কালার সম্পূর্ণ চেঞ্জ হবে। আর এই যে এই বক্সটা ভাই থাকবে নাকি আমি সঠিক জানি না, কিন্তু বক্সের মধ্যে কিছু পাইনি আমি। দেখছো গাইস আর্সেনালের কালারটা কিন্তু চেঞ্জ করে দিছে। আর আকাশেও মনে হয় একটু কালার গ্রেডিং করছে সম্ভবত। এখানে অনেক কিছুই মোটামুটি ভালো। আর এই পরে আর একটা আছে যে গাড়ির মধ্যে একটা চেঞ্জ করছে গাইস। গাড়ি মনে করো আগে আমরা চাপ দিয়ে ধরে রাখলে গাড়ি চলতো, আর ছাড়া দিলে চলতো না। তাই গাড়িতে কিন্তু একটা মোড অ্যাড করছে, আমি তোমাদেরকে দেখাই। এই যে গাড়ি তোমার গাড়িতে উঠবে, এখানে শুধু বাইক না সব কিছুতেই হবে, বাইক জিপ গাড়ি বা যা বলো। এই যে অটো পাইলট আমাকে একটা অপশন আছে, এর মাধ্যমে তোমার কিন্তু মানে এটা চাপ দিয়ে রাখলে কিন্তু গাড়িটা কিন্তু অটো চলবে, অটো চলবে। আমি তোমাদেরকে দেখাই, এই দেখছো এটা চাপ দিয়ে রাখবা গাইস, গাড়ি অটো চলবে। তোমরা খালি ডাইন বাম খালি ঘোরাবা, ঠিক আছে। আর মিউজিকের নতুন একটা অপশন অ্যাড করছে, এটাই, এটা দিলে কিন্তু অটো চলবে। আর এর পরিবর্তে আপডেট হচ্ছে। তো গাইস এই যে হচ্ছে পিক, তোমরা দেখো যে পিকে কোনো প্রকার চেঞ্জ করা হয়নি। এই যে তোমাদের মানে এই যে পিকটা ছিল এটাই ভাই আমার পার্সোনাল মতামত বা আমার না, আমার মনে হয় অনেক ফ্রি ম্যাক্সিমাম যারা পুরনো প্লেয়ার আছে সবার একটা ইমোশন ছিল এই পুরাতন পিকটা, এই পিকটা ভাই হয়তো নতুন প্লেয়ারের কাছে ভালো লাগতে পারে ভাই, কিন্তু আমাদের কাছে কিন্তু মোটেও ভালো লাগে না এই পিকটা। আমাদের কাছে ওল্ড যে পিকটা ছিল ওটাই অনেক ভালো লাগতো।
এই দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো প্রকার কোনো চেঞ্জ হয় নাই, খালি চেঞ্জের মধ্যে কিছু আকাশে ওই যে ওই ঘূর্ণিঝড়ের মতো সেটা ওইটা দিছে, এছাড়া কোনো কিন্তু এখানে কোনো চেঞ্জ হয় নাই তেমন কোনো। আর আরেকটা আছে কি, আগে তো আমরা মনে করি যে গ্লোয়াল ভাঙার জন্য একটা নতুন একটা মেশিন দিছে, এটা মনে করো ভাই তোমরা যখন মারবা, তোমার যদি 3টা 5টা 10টা যতগুলো গ্লোয়াল থাকুক সমস্যা নাই, এটা রেঞ্জের মধ্যে যতটুকু আসবে এটা ততগুলো গ্লোয়াল কিন্তু ভাঙিয়ে দেবে। দেখছো এখানে কিন্তু এই যে মারার পরে এখানে তো একটা আগুনের মতো মানে একটা সৃষ্টি করবে, যাতে যতগুলো গ্লোয়াল থাকবে ওগুলো মেরে তারা। আমি একটু ভুল মারছি, এই যে এবার ঠিক আছে, এই যে এবার দেখছো আগুনের মতো বেরোলে যেই কটা গুলাল আছে সবগুলো এক লগে ভেঙে যাবে। তো এটা কিন্তু ভাই আমি মনে করি না একটা মোটামুটি ভালো জিনিস, কারণ অনেক সময় এনিমিতে সোনিয়া ডিমে কি লাগায় ভাই প্যাক করে বসে থাকে ভাই, তোমার ঝামেলা পরে আবার রিভাইভ হয়ে যায়, তো তখন কিন্তু এটা মেরে কিন্তু গুলাল ইজিলি ভাঙা যাবে, ঠিক আছে। আর এই টর্নেডোর মতো জিনিসটা কিন্তু ভাই আমার কাছে মোটামুটি ভালোই লাগছে গেমের মধ্যে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো গাইস এই ছিল কিন্তু আমাদের গেমের আপডেট। এছাড়া টুকটাক ছোটোখাটো কিছু আপডেট আছে, আমি তোমাদের পরে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাই দেবো। তো এখানে কিন্তু সবগুলো এনিমিকে কিল করেছে, আমার তো একটা প্লেয়ার আছে, আমি চিন্তা করছিলাম যে ভাই সাথে টিম আপ করবো, কিন্তু ভাই কিন্তু ভাই উড়া ধরা ভাই মার শুরু করে। আমি কিন্তু টিম আপ করছিলাম, বর্তমান ভাই টিম আপ বিষয়টা কি, বর্তমানে গেরিনাও টিম আপ করে আইডি ব্ল্যাক লিস্ট অনেক সমস্যা করে, আর বর্তমান প্লেয়াররাও টিম আপ একটা বোঝে না, টিম আপ করলো টিম আপ করে মেরে, যখন থেকে এর সাথে টিম আপ করছি দেখো আমার কিন্তু মেরে দিবে, আমি কিন্তু মেরে একটা গুলি মারি না, কিন্তু এই কিন্তু টিম আপ দেখছো ভাই টিম আপ করে মেরে দিছে দিবে আমার, এই জিনিসটা কিন্তু খারাপ লাগে ভাই। টিম আপ করবো না ভাই একবার মেরে, কিন্তু টিম আপ করে মেরে দেবে, এটা কিন্তু খারাপ লাগে। দেখছো আমাকে মেরে দিছে। তো গাইস যাই হোক, আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই।